আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একটি মহা সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সেটি কি, বৃহস্পতিবার ছুটিতে বেসরকারি অফিসও বন্ধ থাকবে। তো বুঝতেই পারছেন যে সরকারি অফিসের পাশাপাশি বৃহস্পতিবার বেসরকারি অফিসও বন্ধ থাকবে। চলুন বিস্তারিত জেনে নিই। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগামী বৃহস্পতিবার সরকারি ছুটির সিদ্ধান্ত আগেই জানানো হয়েছে। এবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি করে আনুষ্ঠানিকভাবে এই সাধারণ ছুটিটি ঘোষণা দেওয়া হয়। এর ফলে পূজার ছুটি ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে বৃহস্পতিবার থেকে রোববার পর্যন্ত টানা 4 দিন ছুটি থাকছে। আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় এই প্রজ্ঞাপন জারি করেছে। এর আগে সকাল প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মাহফুজ আল আলম জানিয়েছেন, আজ মঙ্গলবারের মধ্যে প্রজ্ঞাপন জারি করে বৃহস্পতিবার 10ই অক্টোবর ছুটি ঘোষণা করা হবে। মাহফুজ আলম আরও বলেন, হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে নিরাপত্তাহীনতা নিয়ে যেসব অভিযোগ করা হয়েছে সেগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে অতি দ্রুত সময়ের মধ্যে আর্থিক সহায়তা দেওয়া হবে। পরে ছুটির প্রজ্ঞাপনে বলা হয়, দুর্গাপূজা উপলক্ষে 10ই অক্টোবর নির্বাহী আদেশ দেশব্যাপী সাধারণ ছুটি ঘোষণা করা হয়। সাধারণ ছুটিকালে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস, অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস ও বন্দরগুলো কার্যক্রম, পরিচ্ছন্নতা, টেলিফোন, ইন্টারনেট, ডাকসেবা এবং এ সংশ্লিষ্ট কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই সময়সূচির আওতার বাইরে থাকবেন। এছাড়া হাসপাতাল ও জরুরি সেবা এবং এই সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, চিকিৎসা সেবা নিয়োজিত চিকিৎসক, কর্মী, ওষুধসহ চিকিৎসা সরঞ্জাম বহনকারী যানবাহন ও কর্মীরা এই সময়সূচির আওতার বাইরে থাকবেন। জরুরি কাজের সঙ্গে সম্পৃক্ত অফিসগুলো এই সময়সূচির আওতার বাইরে থাকবে। আর ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক এবং আদালতের কার্যক্রমের বিষয়ে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। তো প্রিয় দর্শক, আমরা যতটুকু দেখতে পেয়েছি যে ব্যাংকও এই বৃহস্পতিবার বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। তো এই বিষয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।